আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শেখার। অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতে পারবেন না কিভাবে বাক্যগুলো তৈরি করেছি এবং কিভাবে বাক্যগুলো সাজিয়েছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের মূল্যবান কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি, আর কথা বাড়াবো না।
আমি আপনার জন্য অপেক্ষা করছি, হিন্দি হবে मैं आपके लिए इंतजार कर रहा हूँ। আমি আপনার জন্য অপেক্ষা করছি, হিন্দি হবে मैं आपके लिए इंतजार कर रहा हूँ। আজকে কত তারিখ, হিন্দি হবে आज कितने तारीख है। আজকে কত তারিখ, হিন্দি হবে आज कितने तारीख है। তুমি কোথা থেকে এসেছ, হিন্দি হবে तुम कहाँ से हो। তুমি কোথা থেকে এসেছ, হিন্দি হবে तुम कहाँ से हो। এটা কঠিন, হিন্দি হবে ये मुश्किल है। এটা কঠিন, হিন্দি হবে ये मुश्किल है। তুমি অনেক অলস, হিন্দি হবে तुम बहुत आलसी हो। তুমি অনেক অলস, হিন্দি হবে तुम बहुत आलसी हो। কিছু একটা সমস্যা আছে, হিন্দি হবে कुछ गड़बड़ है। কিছু একটা সমস্যা আছে, হিন্দি হবে कुछ गड़बड़ है। সে আমার কাছে এসেছিল, হিন্দি হবে वो मेरे पास आया था। সে আমার কাছে এসেছিল, হিন্দি হবে वो मेरा पास आया था। আমাকে আপনার সম্পর্কে বলুন, হিন্দি হবে मुझे अपने बारे में बताइए। আমাকে আপনার সম্পর্কে বলুন, হিন্দি হবে मुझे अपना बारे में बताइए। আমাকে এটা করতে দাও, হিন্দি হবে मुझे ये करने दो। আমাকে এটা করতে দাও, হিন্দি হবে मुझे ये करने दो। আপনি কিভাবে জানেন, হিন্দি হবে आपको कैसे पता। আপনি কিভাবে জানেন, হিন্দি হবে आपको कैसे पता। গল্পটা কি, হিন্দি হবে কাহিনী क्या है। গল্পটা কি, হিন্দি হবে কাহিনী क्या है। সামান্য না, হিন্দি হবে थोड़ा सा भी नहीं। সামান্য না, হিন্দি হবে थोड़ा सा भी नहीं। একটুও না, এটাও বলতে পারবেন, একটুও না অথবা সামান্য না, হিন্দি হবে थोड़ा सा भी नहीं। আমি তোমার সাথে দেখা করতে চাই, হিন্দি হবে मैं तुमसे मिलना चाहता हूँ। আমি তোমার সাথে দেখা করতে চাই, হিন্দি হবে मैं तुमसे मिलना चाहता हूँ। আমি কিছু বলতে চাই, হিন্দি হবে मैं कुछ कहना चाहता हूँ। আমি কিছু বলতে চাই, হিন্দি হবে मैं कुछ कहना चाहता हूँ। আমাকে একা থাকতে দাও, হিন্দি হবে मुझे अकेला छोड़ दो। আমাকে একা থাকতে দাও, হিন্দি হবে मुझे अकेला छोड़ दो।
আমি আমার টাকা চাই, হিন্দি হবে মুঝে মেরা পয়সা চাইয়ে। আমি আমার টাকা চাই, হিন্দি হবে মুঝে মেরা পয়সা চাইয়ে। সে তাকে চিনে, হিন্দি হবে वो जानता है उसे। সে তাকে চিনে, হিন্দি হবে वो जानता है उसे। আমি সব কিছু করতে পারি, হিন্দি হবে মে সব কুছ কর সকতা হুঁ। আমি সব কিছু করতে পারি, হিন্দি হবে মে সব কুছ কর সকতা হুঁ। আমরা অনেক সময় এই কথাটাও বলে থাকি যে আমি যে কোনো কিছু করতে পারবো, এর হিন্দি হবে মে কুছ ভি কর সকতা হুঁ। আমি যে কোনো কিছু করতে পারবো, হিন্দি হবে মে কুছ ভি কর সকতা হুঁ। আমি তার জন্য যে কোনো কিছু করতে পারবো, এর হিন্দি হবে মে উসকে লিয়ে কুছ ভি কর সকতা হুঁ। আমি তার জন্য যে কোনো কিছু করতে পারবো, হিন্দি হবে মে উসকে লিয়ে কুছ ভি কর সকতা হুঁ। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে আমি তার জন্য যে কোনো কিছু করব, তাহলে আমরা হিন্দিতে বলবো মে উসকে লিয়ে কুছ ভি করুঙ্গা। আমি তার জন্য যে কোনো কিছু করব, হিন্দি হবে মে উসকে লিয়ে কুছ ভি করুঙ্গা। তুমি তার জন্য কি করবে, হিন্দি হবে তুম উসকে লিয়ে ক্যা করোগি। তুমি তার জন্য কি করবে, হিন্দি হবে তুম উসকে লিয়ে ক্যা করোগি। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে আপনি তার জন্য কি করবেন, তাহলে আমরা হিন্দিতে বলবো আপ উসকে লিয়ে ক্যা করেঙ্গে। আপনি তার জন্য কি করবেন, হিন্দি হবে আপ উসকে লিয়ে ক্যা করেঙ্গে। তুমি তার জন্য কি করতে চাও, হিন্দি হবে তুম উসকে লিয়ে ক্যা করনা চাহতে হো। তুমি তার জন্য কি করতে চাও, হিন্দি হবে তুম উসকে লিয়ে ক্যা করনা চাহতে হো। আর যদি আমরা বাক্যটাকে আপনি দিয়ে বলি যে আপনি তার জন্য কি করতে চান, তাহলে আমরা হিন্দিতে বলবো আপ উসকে লিয়ে ক্যা করনা চাহতে হে। আপনি তার জন্য কি করতে চান, হিন্দি হবে আপ উসকে লিয়ে ক্যা করনা চাহতে হে। তুমি কি তাকে ভালোভাবে দেখেছ, হিন্দি হবে ক্যা তুমনে উসে আচ্ছা সে দেখা হে। তুমি কি তাকে ভালোভাবে দেখেছ, হিন্দি হবে ক্যা তুমনে উসে আচ্ছা সে দেখা হে। আমি সকাল থেকে কাজ করছি, হিন্দি হবে মে সুবাহ সে কাম কর রহা হুঁ। আমি সকাল থেকে কাজ করছি, হিন্দি হবে মে সুবাহ সে কাম কর রহা হুঁ। আমার সাথে থাকো, হিন্দি হবে মেরে সাথ রহো। আমার সাথে থাকো, হিন্দি হবে মেরে সাথ রহো। আমার সাথে আসো, হিন্দি হবে মেরে সাথ চলো। আমার সাথে আসো, হিন্দি হবে মেরে সাথ চলো। আমি জানতে চাই, হিন্দি হবে মে জাননা চাহতা হুঁ। আমি জানতে চাই, হিন্দি হবে মে জাননা চাহতা হুঁ। তুমি কি খুঁজছ, হিন্দি হবে তুম ক্যা ঢুঁড় রহে হো। তুমি কি খুঁজছ, হিন্দি হবে তুম ক্যা ঢুঁড় রহে হো।
আমার সাথে মিথ্যা বলবে না, হিন্দি হবে মুঝসে ঝুট মাত বলো। আমার সাথে মিথ্যা বলবে না, হিন্দি হবে মুঝসে ঝুট মাত বলো। ভদ্রতার সাথে কথা বলো, হিন্দি হবে তমিজ সে বাত করো। ভদ্রতার সাথে কথা বলো, হিন্দি হবে তমিজ সে বাত করো। আমি সরতে পারবো না, হিন্দি হবে মে হিল নেহি সকতা। আমি সরতে পারবো না, হিন্দি হবে মে হিল নেহি সকতা। রুমটি পরিষ্কার করো, হিন্দি হবে কামরে কো সাফ করো। রুমটি পরিষ্কার করো, হিন্দি হবে কামরে কো সাফ করো। সে অনেক কথা বলে, হিন্দি হবে ও বহুত বলতা হে। সে অনেক কথা বলে, হিন্দি হবে ও বহুত বলতা হে। আমার ক্ষুধা লেগেছে, হিন্দি হবে মুঝে ভোগ লাগি হে। আমার ক্ষুধা লেগেছে, হিন্দি হবে মুঝে ভোগ লাগি হে। তোমার সাথে কথা বলে ভালো লেগেছে, হিন্দি হবে তুমসে বাত করকে আচ্ছা লাগা। তোমার সাথে কথা বলে ভালো লেগেছে অথবা তোমার সাথে কথা বলে ভালো লাগলো, হিন্দি হবে তুমসে বাত করকে আচ্ছা লাগা। আমি আপনাকে পরে ফোন দিচ্ছি, আমি আপনাকে পরে ফোন দেব, এর হিন্দি হবে মে আপকো বাদ মে কল করতা হুঁ। আমি আপনাকে পরে ফোন দিচ্ছি অথবা আমি আপনাকে পরে ফোন দেব, হিন্দি হবে মে আপকো বাদ মে কল করতা হুঁ। তুমি কখন যাবে, হিন্দি হবে তুম কাব যাওগে। তুমি কখন যাবে, হিন্দি হবে তুম কাব যাওগে। তোমার দেরি হলো কেন, হিন্দি হবে তুমহে দের কিউ হই। তোমার দেরি হলো কেন, হিন্দি হবে তুমহে দের কিউ হই। আমার ঘুম ঘুম ভাব হচ্ছে অথবা আমার ঘুম আসতেছে, আমরা এটাও বলতে পারি। এর হিন্দি হবে মুঝে নিন্দ আ রহি হে। আমার ঘুম ঘুম ভাব হচ্ছে অথবা আমার ঘুম আসতেছে, হিন্দি হবে মুঝে নিন্দ আ রহি হে। বলার আগে চিন্তা করো, হিন্দি হবে বলনে সে পেহলে সোচো। বলার আগে চিন্তা করো, হিন্দি হবে বলনে সে পেহলা সোচো। আমি তোমার অপেক্ষা করব, হিন্দি হবে মে তোমারা ইন্তজার করুঙ্গা। আমি তোমার অপেক্ষা করব, হিন্দি হবে মে তোমারা ইন্তজার করুঙ্গা। তুমি কি তাকে চেনো, হিন্দি হবে ক্যা তুম উসে জানতে হো। তুমি কি তাকে চিনো, হিন্দি হবে ক্যা তুম উসে জানতে হো। আপনি কি বুঝাতে চেয়েছেন, হিন্দি হবে আপকা মতলব ক্যা হে। আপনি কি বুঝাতে চেয়েছেন, হিন্দি হবে আপকা মতলব ক্যা হে। কোনটা নিতে হবে, হিন্দি হবে কনসা লেনা হে। কোনটা নিতে হবে, হিন্দি হবে কনসা লেনা হে। তাকে বলো না, হিন্দি হবে উসে মাত বাতানা। তাকে বলো না, হিন্দি হবে উসে মাত বাতানা। আমার কাছ থেকে দূরে থাকো, হিন্দি হবে মুঝসে দূর রহো। আমার কাছ থেকে দূরে থাকো, হিন্দি হবে মুঝসে দূর রহো।
এটা অদ্ভুত, হিন্দি হবে ये अजीब है। এটা অদ্ভুত, হিন্দি হবে ये अजीब है। আমরা মাঝে মধ্যে এই কথাটাও বলে থাকি যে কি অদ্ভুত কথা, হিন্দি হবে क्या अजीब बात है। কি অদ্ভুত কথা, হিন্দি হবে क्या अजीब बात है। আমি কি এটা নিতে পারি? হিন্দি হবে क्या मैं इसे ले सकता हूँ। আমি কি এটা নিতে পারি? হিন্দি হবে क्या मैं इसे ले सकता हूँ। তাকে ঘুমাতে দাও, হিন্দি হবে उसे सोने दो। তাকে ঘুমাতে দাও, হিন্দি হবে उसे सोने दो। আর যদি আমরা বলি যে আমাকে ঘুমাতে দাও, তাহলে আমরা হিন্দিতে বলবো मुझे सोने दो। আমাকে ঘুমাতে দাও, হিন্দি হবে मुझे सोने दो। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে আমাদেরকে ঘুমাতে দাও, হিন্দি হবে हमें सोने दो। আমাদেরকে ঘুমাতে দাও, হিন্দি হবে हमें सोने दो। যতদূর আমি জানি, হিন্দি হবে जहाँ तक मुझे पता है। আমরা অনেক সময় বলি না যে যতদূর আমি জানি বা এটা আমি একটুক পর্যন্ত জানি, এরকম আরই, ঠিক আছে? যতদূর আমি জানি, হিন্দি হবে जहाँ तक मुझे पता है। আমি তোমাকে কোথাও দেখেছি, হিন্দি হবে मैंने तुम्हें कहीं देखा है। হঠাৎ করে কাউকে দেখলে আমাদের মনে হয় না যে এই লোকটাকে আগে কোথাও দেখেছি, তখন আমরা জিজ্ঞেস করে থাকি যে আমি তোমাকে কোথাও দেখেছি, এর হিন্দি হবে मैंने तुम्हें कहीं देखा है। আপনি কি একা? হিন্দি হবে क्या आप अकेला है। আপনি কি একা? হিন্দি হবে क्या आप अकेला है। আমি জানতাম, হিন্দি হবে मैं जानता था। আমি জানতাম, হিন্দি হবে मैं जानता था। তুমি আমার খুব ভালো বন্ধু, হিন্দি হবে तुम मेरे बहुत अच्छा दोस्त हो। তুমি আমার খুব ভালো বন্ধু, হিন্দি হবে तुम मेरा बहुत अच्छा दोस्त हो। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে তুমি আমার ঘনিষ্ঠ বন্ধু, এর হিন্দি হবে तुम मेरे करीबी दोस्त हो। তুমি আমার ঘনিষ্ঠ বন্ধু, হিন্দি হবে तुम मेरी करीबी दोस्त हो। বৃষ্টি হচ্ছে, হিন্দি হবে बारिश हो रही है। বৃষ্টি হচ্ছে, হিন্দি হবে बारिश हो रही है। আমরা অনেক সময় এই কথাটা বলে থাকি যে এমনটা মনে হয় বৃষ্টি হবে, এর হিন্দি হবে ऐसा लग रहा है बारिश होगी। এমনটা মনে হয় বৃষ্টি হবে, হিন্দি হবে ऐसा लग रहा है बारिश होगी। তিনি আমার বাবা, হিন্দি হবে वो मेरा पापा है। এখানে পাপার জায়গায় পিতাজি এটাও ব্যবহার করতে পারবো, वो मेरा पिताजी है। তিনি আমার বাবা, হিন্দি হবে वो मेरा पापा है বা वो मेरा पिताजी है। তুমি কোথায় গিয়েছিলে? হিন্দি হবে तुम कहाँ गए थे। তুমি কোথায় গিয়েছিলে? হিন্দি হবে तुम कहाँ गए थे।
চিন্তা করবে না হিন্দি হবে চিন্তা মাত করো। চিন্তা করবে না হিন্দি হবে চিন্তা মাত করো। তাতে কি হিন্দি হবে তো ক্যা। আমরা অনেক সময় কথা কথা বলে থাকি যে তাতে কি বা তাতে কি হয়েছে, তাতে কি হিন্দি হবে ও ক্যা। আমি মজা করছি হিন্দি হবে মে মজাক কর রাহা হুঁ। আমি মজা করছি হিন্দি হবে মে মজাক কর রাহা হুঁ। বুঝার চেষ্টা করো হিন্দি হবে সামাজনে কি কোশিশ করো। বুঝার চেষ্টা করো হিন্দি হবে সামাজনে কি কোশিশ করো। তুমি কেন বুঝো না হিন্দি হবে তুম সামাজতা কিউ নেই। তুমি কেন বুঝো না হিন্দি হবে তুম সামাজতা কিউ নেই। অথবা অনেক সময় দুঃখ সহকারে বলে থাকি যে তুমি কখন বুঝবে, এর হিন্দি হবে তুম কাব সামযোগী। তুমি কখন বুঝবে হিন্দি হবে তুম কাব সামযোগী। অথবা অনেক সময় আমরা বাক্যটা এই কথাও বলি যে বুঝার জন্য মস্তিষ্কের প্রয়োজন, মানে বুঝার জন্য ব্রেনের প্রয়োজন, এর হিন্দি হবে সমঝনে কি লিয়ে দিমাগ চাইয়ে। বুঝার জন্য মস্তিষ্কের প্রয়োজন অথবা বুঝার জন্য ব্রেনের প্রয়োজন হিন্দি হবে সমঝনে কি লিয়ে দিমাগ চাইয়ে। এটা ভুলে যাও হিন্দি হবে ইসে ভুল যাও। এটা ভুলে যাও হিন্দি হবে ইসে ভুল যাও। আমাকে যেতে দাও হিন্দি হবে মুঝে জানে দো। আমাকে যেতে দাও হিন্দি হবে মুঝে জানে দো। তুমি কি কিছু চাও হিন্দি হবে ক্যা তুমি কুছ চাইয়ে। তুমি কি কিছু চাও হিন্দি হবে ক্যা তুমি কুছ চাইয়ে। আমি আপনার জন্য অপেক্ষা করছি হিন্দি হবে মে আপকে লিয়ে ইন্তজার কর রাহা হুঁ। আমি আপনার জন্য অপেক্ষা করছি হিন্দি হবে মে আপকে লিয়ে ইন্তজার কর রাহা হুঁ। আজকে কত তারিখ হিন্দি হবে আজ কিতনে তারিখে। আজকে কত তারিখ হিন্দি হবে আজ কিতনে তারিখে। তুমি কোথা থেকে এসেছ হিন্দি হবে তুম কাহা সে হো। তুমি কোথা থেকে এসেছ হিন্দি হবে তুম কাহা সে হো। এটা কঠিন হিন্দি হবে এ মুশকিল হে। এটা কঠিন হিন্দি হবে এ মুশকিল হে। তুমি অনেক অলস হিন্দি হবে তুম বহুত আলসি হো। তুমি অনেক অলস হিন্দি হবে তুম বহুত আলসি হো। কিছু একটা সমস্যা আছে হিন্দি হবে কুছ গড়বড় হে। কিছু একটা সমস্যা আছে হিন্দি হবে কুছ গড়বড় হে। সে আমার কাছে এসেছিল হিন্দি হবে বো মেরে পাস আয়া থা। সে আমার কাছে এসেছিল হিন্দি হবে বো মেরা পাস আয়া থা। আমাকে আপনার সম্পর্কে বলুন হিন্দি হবে মুঝে আপনে বারে মে বাতাইয়ে। আমাকে আপনার সম্পর্কে বলুন হিন্দি হবে মুঝে আপনা বারে মে বাতাইয়ে। আমাকে এটা করতে দাও হিন্দি হবে মুঝে ইয়ে করনে দো। আমাকে এটা করতে দাও হিন্দি হবে মুঝে ইয়ে করনে দো। আপনি কিভাবে জানেন হিন্দি হবে আপকো ক্যাসে পাতা। আপনি কিভাবে জানেন হিন্দি হবে আপকো ক্যাসে পাতা।
গল্পটা কি হিন্দি হবে কাহিনী ক্যা হে। গল্পটা কি হিন্দি হবে কাহিনী ক্যা হে। সামান্য না হিন্দি হবে থোড়া সা ভি নেই। সামান্য না হিন্দি হবে থোড়া সা ভি নেই। একটুও না এটাও বলতে পারবেন, একটুও না অথবা সামান্য না হিন্দি হবে থোড়া সা ভি নেহি। আমি তোমার সাথে দেখা করতে চাই হিন্দি হবে মে তুমসে মিলনা চাহতা হুঁ। আমি তোমার সাথে দেখা করতে চাই হিন্দি হবে মে তুমসে মিলনা চাহতা হুঁ। আমি কিছু বলতে চাই হিন্দি হবে মে কুছ কেহনা চাহতা হুঁ। আমি কিছু বলতে চাই হিন্দি হবে মে কুছ কেহনা চাহতা হুঁ। আমাকে একা থাকতে দাও হিন্দি হবে মুঝে একলা ছোড় দো। আমাকে একা থাকতে দাও হিন্দি হবে মুঝে একলা ছোড় দো। আমি আমার টাকা চাই হিন্দি হবে মুঝে মেরা পয়সা চাইয়ে। আমি আমার টাকা চাই হিন্দি হবে মুঝে মেরা পয়সা চাইয়ে। সে তাকে চিনে হিন্দি হবে ও জানতা হে উসে। সে তাকে চিনে হিন্দি হবে ও জানতা হে উসে। আমি সব কিছু করতে পারি হিন্দি হবে মে সব কুছ কর সকতা হুঁ। আমি সব কিছু করতে পারি হিন্দি হবে মে সব কুছ কর সকতা হুঁ। আমরা অনেক সময় এই কথাটাও বলে থাকি যে আমি যে কোনো কিছু করতে পারবো, এর হিন্দি হবে মে কুছ ভি কর সকতা হুঁ। আমি যে কোনো কিছু করতে পারবো হিন্দি হবে মে কুছ ভি কর সকতা হুঁ। আমি তার জন্য যে কোনো কিছু করতে পারবো, এর হিন্দি হবে মে উসকে লিয়ে কুছ ভি কর সকতা হুঁ। আমি তার জন্য যে কোনো কিছু করতে পারবো হিন্দি হবে মে উসকে লিয়ে কুছ ভি কর সকতা হুঁ। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে আমি তার জন্য যে কোনো কিছু করব, তাহলে আমরা হিন্দিতে বলবো মে উসকে লিয়ে কুছ ভি করুঙ্গা। আমি তার জন্য যে কোনো কিছু করব হিন্দি হবে মে উসকে লিয়ে কুছ ভি করুঙ্গা। তুমি তার জন্য কি করবে হিন্দি হবে তুম উসকে লিয়ে ক্যা করোগি। তুমি তার জন্য কি করবে হিন্দি হবে তুম উসকে লিয়ে ক্যা করোগি। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে আপনি তার জন্য কি করবেন, তাহলে আমরা হিন্দিতে বলবো আপ উসকে লিয়ে ক্যা করেঙ্গে। আপনি তার জন্য কি করবেন হিন্দি হবে আপ উসকে লিয়ে ক্যা করেঙ্গে। তুমি তার জন্য কি করতে চাও হিন্দি হবে তুম উসকে লিয়ে ক্যা করনা চাহতে হো। তুমি তার জন্য কি করতে চাও হিন্দি হবে তুম উসকে লিয়ে ক্যা করনা চাহতে হো। আর যদি আমরা বাক্যটাকে আপনি দিয়ে বলি যে আপনি তার জন্য কি করতে চান, তাহলে আমরা হিন্দিতে বলবো আপ উসকে লিয়ে ক্যা করনা চাহতে হে। আপনি তার জন্য কি করতে চান হিন্দি হবে আপ উসকে লিয়ে ক্যা করনা চাহতে হে। তুমি কি তাকে ভালোভাবে দেখেছ হিন্দি হবে ক্যা তুমনে উসে আচ্ছা সে দেখা হে। তুমি কি তাকে ভালোভাবে দেখেছ হিন্দি হবে ক্যা তুমনে উসে আচ্ছা সে দেখা হে।
আমি সকাল থেকে কাজ করছি, হিন্দি হবে মে সুবা সে কাম কর রহা হুঁ। আমি সকাল থেকে কাজ করছি, হিন্দি হবে মে সুবা সে কাম কর রহা হুঁ। আমার সাথে থাকো, হিন্দি হবে মেরে সাথ রহো। আমার সাথে থাকো, হিন্দি হবে মেরে সাথ রহো। আমার সাথে আসো, হিন্দি হবে মেরে সাথ চলো। আমার সাথে আসো, হিন্দি হবে মেরে সাথ চলো।